ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশে ও প্রবাসে যে সকল ইসলামী ভাই এবং ইসলামী বোনেরা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ইসলাম ও নারী এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকেরও একটি বিষয় নিয়ে এবং একজন পুণ্যবতীর সংক্ষিপ্ত জীবনী নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং এই সকল পুণ্যবতী যাদের আলোচনা ধারাবাহিকভাবে করা হচ্ছে তাদের জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে সেটিও এই অনুষ্ঠানে তুলে ধরা হয়। আমাদের সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন ভালো ভালো নিয়ত সহকারে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দুরুদে পাক পড়ে, কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যে পুণ্যবতী রমণীর আমরা জীবনী শুনব, সংক্ষিপ্ত, যেহেতু সংক্ষিপ্ত একটি সময়ে অনুষ্ঠানটি নির্ধারিত সময়ে শেষ করতে হয়, তবে তার জীবনের কিছু দিক আমরা তুলে ধরব এবং এর মাধ্যমে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে সেটি নিয়েও আলাপচারিত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তিনি হলেন, যার জীবনী নিয়ে আজকে আলোচনা হবে, তিনি একজন নবীর স্ত্রী, একজন নবীর মা। নবীর স্ত্রীও রয়েছেন, আবার নবীর মাও রয়েছেন। জি, তিনি হচ্ছেন হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের স্ত্রী তিনি এবং হযরত ইসহাক আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের আম্মা জান। সুবহানাল্লাহ, কত সৌভাগ্যবান তিনি, নবীর স্ত্রীও হয়েছেন, তার বংশধরের মধ্যে আবার নবীও এসেছে। এবং বলা হয় যে বনি ইসরাইল তার মাধ্যমে প্রচার প্রসার হয়েছে। ইসহাক আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামের বংশধরের মধ্যে যারা এসেছে সবাই বনি ইসরাইল এর অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতাগণ হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনি আপনাদের পরিবার পরিজনের জন্য আল্লাহর রহমত স্বরূপ।
আপনি আপনার পরিবার পরিজনের জন্য রহমত স্বরূপ। হাদিস শরীফের মধ্যে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন, একদা হযরত ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম শাম দেশে হিজরত তিনি করেছিলেন। হিজরতের সময় হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সঙ্গিনী ছিলেন। সুবহানাল্লাহ, নবীর হিজরতের সাথী কত সৌভাগ্যের বিষয়। এবং ইব্রাহিম আলা নবিগিনা আলাইহি সালাতু সালামের সহধর্মিনী ছিলেন। তারা পথ চলিতে এক জালেম বাদশাহের রাজ্যে তারা এসে পৌঁছালেন। যে স্থানে তারা অবস্থান করলেন সে রাজ্যের বাদশাহ ছিল অনেক জালিম। বিশেষ করে তার মধ্যে একটি বদ অভ্যাস ছিল, খারাপ চরিত্রের লোক ছিল। সুন্দর রমণী দেখে সে তার প্রতি আকৃষ্ট হতো এবং জুলুম অত্যাচার করে সে রমণীকে পাওয়ার জন্য চেষ্টা চালাতো। যারা এই অনুষ্ঠান দেখছেন হয়তোবা এই স্বভাবের লোক আমাদের সমাজেও হয়ে থাকে। এটি ভালো অভ্যাস নয়। অনেকে মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ বিবাহিত হওয়ার পরেও অন্যান্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়। দেখা যায় নিজের স্ত্রীকে মাযাল্লাহ অন্য মহিলার কারণে তালাক দিয়ে দেয়, ছেড়ে দেয়, সন্তানও থাকে, তাদের ভবিষ্যতের দিকেও তাকায় না। মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ অন্য নারীর প্রতি ভালোবাসায় আসক্ত হয়ে শেষ পর্যন্ত নিজের প্রশান্তিময় একটি সংসারকে ছিন্ন মিন্ন করে দেয় এবং শেষ পর্যন্ত দেখা যায় মাযাল্লাহ অনেকেই পর নারীর ভালোবাসায় আসক্ত হয়ে নিজের স্ত্রীকেও মাযাল্লাহ হত্যা করে দেয়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এটি ভালো স্বভাব নয়। তো সে বাদশার এই বদ অভ্যাস ছিল এবং বলা হয় যেভাবে ইউসুফ আলা নবিগিনা আলী সালাতু সালাম পুরুষদের মধ্যে সবচাইতে সুন্দর ছিলেন, ইউসুফ বলা হয় সুন্দর ব্যক্তিকে, তো হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে সবচাইতে সুন্দর রমণী। তো বাদশাহ সে নিজের গুপ্তচরদেরকে, নিজের কিছু লোককে রাজ্যের মধ্যে সে ছড়িয়ে রেখেছিল যে সুন্দর রমণী যদি দৃষ্টিগোচর হয় তাকে খবর দেওয়ার জন্য। তো হযরতে ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর এই স্ত্রী হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পুণ্যবতী ছিলেন, একজন নবীর স্ত্রী ছিলেন, একজন নবীর মা হয়েছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের নবীদের বংশধর যারা, তাদেরকে বিভিন্ন খারাপ কাজ থেকে হেফাজতে রেখেছেন। তারা আলহামদুলিল্লাহ তারা হেফাজতের বেষ্টনীর ভিতরে থাকে। তো বাদশাহ তাকে ডাকলেন। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি মাজ আল্লাহ আস্তাগফিরুল্লাহ খারাপ নিয়তে সে অগ্রসর যখন হলো, হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পূর্বে তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন, মওলা আমার সম্মানের তুমি হেফাজত করো, আমার ইজ্জতের তুমি হেফাজত করো, আমি তোমার নবীর স্ত্রী রয়েছি এবং আমি তোমার বান্দি রয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার এই প্রিয় বান্দির দোয়াকে কবুল করলেন এবং বলা হয় ওই বাদশাহ যখন কুনিয়তে অগ্রসর যখন হলো, তার হাত পা অবশ হয়ে গেল, তার হাত পা কোনো কাজই করতেছিল না এবং সে প্যারালাইসিস এরকম রোগে সে আক্রান্ত যখন হলো, তখন সে কাকতি মিনতি করতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমি যে বদ নিয়ত নিয়ে অগ্রসর হয়েছি আর হব না। তখন হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ভেবে আল্লাহ তাআলার দরবারে আবেদন করলেন, যদি সে মারা যায় তাহলে তার হত্যার দায়ভার আমাদের কাঁধের উপরে চলে আসবে। তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে দিলেন, তাৎক্ষণিক সে সুস্থ হয়ে গেল। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক সুন্দর এখানে একটি আকীদার কথা বলেছেন, সেটি হচ্ছে বাদশাহ অসুস্থ হয়ে পড়ল, প্যারালাইজ হয়ে গেল তার শরীরের মধ্যে, কিন্তু নিজেই সে দোয়া করলো না, বরং হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা অলির দরবারে গিয়ে সে দোয়া করালো যে আপনি দোয়া করে দিন যেন আমি আরোগ্য লাভ করি। এবং আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দাদের দোয়াকে ফিরিয়ে দেন না, তাৎক্ষণিক দোয়ার প্রভাব দেখা গেল, প্রতিফল দেখা গেল এবং সে বাদশাহ সুস্থ হয়ে পড়ল। যখন সুস্থ হয়ে পড়ল, আবার সে বদ নিয়ত নিয়ে অগ্রসর যখন হলো, আবার তার হাত পা অবশ হয়ে গেল। আবার সে কাকতি মিনতি যখন করলো, হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। দ্বিতীয়বার যখন সুস্থ হয়ে গেল, আবার তৃতীয়বার মন্দ নিয়ত নিয়ে, খারাপ নিয়ত নিয়ে অগ্রসর যখন হলো, সে আবার ওই রোগে আক্রান্ত হলো এবং হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দরবারে পুনরায় সে কাকতি মেনতি করতে লাগলো, আর আমি এই নিয়ত নিয়ে অগ্রসর হব না, শেষবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন। তখন হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করলেন, সে আরোগ্য লাভ করলো। পরিশেষে বলল, কেমন রমণী এখানে এসেছেন, আপনি এখান থেকে বিদায় নিয়ে নিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় বান্দির সম্মান ইজ্জতকে কেমন হেফাজত করলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনার মধ্যে আমাদের জন্য কিছু শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে। সেটি হচ্ছে যে এই ঘটনার মধ্যে ইব্রাহিম আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম সে সময় নামাজ আদায় করে আল্লাহর দরবারে সাহায্য চেয়েছিলেন। জি হ্যাঁ, নামাজ পড়ে আল্লাহ তাআলা দরবারে সাহায্য চেয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে কেমন সাহায্য করলেন, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা স্বয়ং এরশাদ করেছেন, ইস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। তো নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলা তার দরবার থেকে সাহায্য চাওয়ার জন্য আদেশ করেছেন। এবং বোঝা যায় এই ঘটনা দ্বারা যে নামাজ কোনো নতুন ইবাদত নয়, পূর্বেকার আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু সালাম এবং তার উম্মতরাও নামাজ আদায় করেছেন। পরিশেষে বাদশাহ নিজের বাদী হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপহার স্বরূপ হযরতে সারাকে প্রদান করলেন। হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম এর সাথে সেখান থেকে বিদায় নিলেন, সাথে হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। আরেকটি মাদানী ফুল হচ্ছে, সেটি হচ্ছে মকবুল বান্দাদের দোয়া নিঃসন্দেহে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে থাকে। আর নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়া, আল্লাহ তাআলার দরবারে আবেদন করা বিপদ আপদ থেকে নিরাপদে রাখে বান্দাকে। নামাজ কত গুরুত্ব রাখে, নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু দুঃখের বিষয় প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমাদের অনেকের সময় রয়েছে কিন্তু আমরা নামাজ পড়ি না। অনেক মহিলারা এমন রয়েছে শপিং সেন্টারে ঘোরাফেরা করার জন্য, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার জন্য, বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানে যাওয়ার জন্য সময় রয়েছে, সময় নেই নামাজ পড়ার সময় নেই, সময় নেই কোরআনুল করিম খুলে তেলাওয়াত করার সময় নেই, সময় নেই জানামাজে বসে জিকির দুরুদ পড়ার সময় নেই, বাকি সব কাজের জন্য আমাদের হাতে সময় থাকে। এরকম মহিলা যারা অনুষ্ঠান দেখছেন, তওবা করুন আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা আমাকে এই জীবন দিয়েছেন তার ইবাদত করার জন্য, তাকে স্মরণ করার জন্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সেজদা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই জীবনকে কোন কোন কাজে ব্যয় করছি, আমরা কোনোদিন নিজের বিবেকের কাছে প্রশ্ন করেছি? কোনোদিন করিনি। আমাদেরকে মরতে হবে, একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। আজকে স্ব ইচ্ছায় নামাজ আমরা ছেড়ে দিচ্ছি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি নামাজ ফরজ করে আমাদের প্রতি দয়া করেছেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের উপর নামাজ ফরজ করে আমাদের প্রতি দয়া করেছে। আমি যদি নিজের রবকে সেজদা করি, আমার আল্লাহ আমার সম্মানকে বৃদ্ধি করবেন, আমার রিজিককে বৃদ্ধি করবেন, আমাকে রোগ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবেন, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন, কবরের আযাব থেকে নামাজিকে হেফাজতে রাখা হবে, হাসরের ময়দানে লাঞ্ছিত হওয়া থেকে নামাজিকে হেফাজতে রাখা হবে, শাফাআতে মুস্তাফা নামাজির ভাগ্যে জুটে যাবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া এমন হবে সেই নামাজির ঠিকানা জান্নাত হবে। এবং বলা হয় নামাজির সবচেয়ে বড় প্রতিদান হচ্ছে জান্নাতে আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হবে। সুবহানাল্লাহ। তো আসুন না, হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিলেন। ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে সাহায্য চেয়েছেন। কেমন তাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহায্য করলেন যে বিপদ থেকে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে রাখলেন। এই ঘটনার মধ্যে আর একটি যেটি বিষয় হচ্ছে সেটি হচ্ছে ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালাম যখন হিজরত করলেন হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, তিনি কিন্তু অস্বীকৃতি জানালেন না। স্বামীর আদেশ ছিল, সঙ্গে তার সফর সঙ্গিনী হলেন। অনেক মহিলারা এমন হয়ে থাকে, স্বামী একটি কথা বললে স্বামীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু প্রকৃত স্ত্রী সেই যে নিজের স্বামীর আনুগত্য করে থাকে। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বভাব মোবারকের মধ্যে ছিল নিজের স্বামী এর আনুগত্য তিনি করতেন এবং আনুগত্য করেই তিনি সফর সঙ্গিনী হলেন। যে এক দেশ থেকে আরেক দেশে তিনি হিজরত করছেন, কোনো প্রকারের কথাই বের করা হয়নি। আজও যদি আমাদের ওই সকল মহিলারা যারা বিবাহিত, স্বামী যখন বলে যে আমার এখানে থাকতে অসুবিধা, অমুক জায়গায় থাকলে আমার জন্য সুবিধা, যেহেতু অফিসে অনেক নিকটে রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান সেখানে আমার জন্য নিকটে হবে, তুমি আমার সাথে চলো, যখন তখন বলে না না আমি যাব না, তুমি চলে যাও, আমি সে নতুন এলাকায় যাব না, আমার মা ছুটে যাবে, আমার বাবা ছুটে যাবে, আমার আত্মীয় ছুটে যাবে, স্বামীকে ছেড়ে দেয় যে তুমি চলে যাও। পরিশেষে দেখা যায় যে স্বামী না পেরে তাকে কষ্ট করতে হয়। এরকম করা উচিত নয়। নিজের স্বামীর সহযোগিতা করা এটি স্ত্রীর কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। তার খেদমত করা স্ত্রীর কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। তার শরীয়তের গণ্ডির ভিতরে তার আনুগত্য করা তার কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। এবং বলা হয়েছে যাদের প্রতি স্বামী সন্তুষ্ট আল্লাহ সে তার প্রতি সন্তুষ্ট রয়েছে। যে স্ত্রী স্বামীর অসন্তুষ্টি অর্জন করে মাজাল্লাহ, আল্লাহ তার প্রতি রাজি হয় না। এবং বলা হয় ওই স্ত্রীর নামাজ কবুল করা হয় না যে স্ত্রীর প্রতি স্বামী অসন্তুষ্ট থাকে। আপনি সারা রাত তাহাজ্জুদ পড়লেন, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলেন, তাসবিহ তাহলিল পড়ে একেবারে আপনার রাত কেটে যায়, দিন কেটে যায়, অথচ স্বামীর কোনো আনুগত্যই আপনি করেন না, স্বামীর কোনো পাত্তাই দেন না, স্বামীর কোনো সম্মানই করেন না। এই ইবাদত রিয়াজাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য স্বামীকে শরীয়ত মোতাবেক তার আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামী শরীয়তের গণ্ডির ভিতরে যা বলে সেটি মানতেও হবে। হ্যাঁ, স্বামী যদি বলে মাজাল্লাহ বেপর্দা হয়ে ঘোরাফেরা করো, আমার সাথে বেপর্দা হয়ে শপিং সেন্টারে চলো, সেটা মানা যাবে না। তবে ঝগড়াও করা যাবে না। আপনাকে কৌশলে নিজের স্বামীকে বোঝাতে হবে কোরআন হাদিস এবং আখরাতে পরকালের ভয় দেখিয়ে যে আমি যদি বেপর্দা হয়ে যদি চলি তাহলে জাহান্নামে আপনার জন্যই ঘর তৈরি করা হবে, আপনি যদি এর প্রতি রাজি থাকেন। আমি যদি পর্দা করি তাহলে আমরা উভয়জনই আমরা ইনশাল্লাহ জান্নাতে থাকব। এই জগতেও একসঙ্গে রয়েছি, পরকালেও আমরা জান্নাতে একসঙ্গে থাকবো যদি আল্লাহ এবং তার রসুলের কথা যদি মেনে চলি। হ্যাঁ, স্বামী যদি শরীয়ত মোতাবেক বলে পর্দা করার জন্য তাহলে মানতে হবে, নামাজ পড়তে যদি বলে মানতে হবে। তো এটি বুঝতে হবে। দাওয়াতে ইসলামীর ইসলামী বোনদের দিনই কাজ হয়ে থাকে। ওই সকল মহিলারা যারা স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা শুনে না, মাজাল্লাহ অনেকে স্বামীর উপর অত্যাচার করে, তো দাওয়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যান, ইনশাল্লাহ স্বামীর মাহাত্ম্য মর্ম কি রয়েছে সেটি বুঝতে পারবেন। তো হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাঝে এই বিষয়টি ছিল, স্বামীর আনুগত্য করতেন। হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আরেকটি সৌভাগ্য অর্জন হয়েছে, তিনি নবীর মা হয়েছেন। নবীর স্ত্রী তো ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের, হযরত ইসহাক আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের তিনি মা হয়েছেন। যখন ওনার মা হওয়ার ইচ্ছে হলো, ওই সময় কিন্তু স্বাভাবিক মহিলাদের সন্তান হয় না। তার বয়স ছিল প্রায় নব্বই বছর এবং ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের বয়স ছিল একশো বিশ বছর। তবে ফেরেশতারা যখন ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামকে এই বয়সে সন্তান হওয়ার সুসংবাদ যখন দিলেন, তখন এই কথা শুনে পর্দার আড়ালে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হেসে দিয়েছিলেন যে এই বয়সেও কি কারো সন্তান হয়? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হুদের একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, এবং তার স্ত্রী দণ্ডায়মান ছিল, সে হাসতে লাগলো, অতঃপর আমি তাকে ইসহাকের সুসংবাদ দিলাম এবং ইসহাকের পরবর্তী ইয়াকুবের। সে বলল, হায় রে দুঃখ, আমার কি সন্তান হবে এবং আমি হলাম বৃদ্ধ, আর এই আমার স্বামী বৃদ্ধ, নিঃসন্দেহে এটা তো অদ্ভুত ব্যাপার। বয়স নব্বই, ইব্রাহিম আলী সালাতু সালামের বয়স হচ্ছে একশো বিশ বছর। আল্লাহ তাআলা তাকে সন্তানের সুসংবাদ যখন দিলেন, তখন হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনে আশ্চর্যিত হলেন, এই বয়সে কোনো মহিলার কি সন্তান হয়? আমিও বৃদ্ধা, আমার স্বামীও বৃদ্ধ, আমাদের সন্তান কিভাবে হবে? তখন ফেরেশতারা বলল যে এটি আল্লাহর পক্ষ থেকেই আমরা সংবাদ নিয়ে এসেছি এবং আল্লাহর কুদরতের মধ্যে এটি কোনো অসম্ভবপর কাজ নয়। পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সুসংবাদ যে দিলেন, পরিশেষে তিনি সন্তান সম্ভবা হলেন এবং হযরত ইসহাক আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম পৃথিবীতে আগমন করলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইসহাকের আগমনের সুসংবাদ তার আম্মা আব্বাকে দিলেন এবং ইসহাক আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের পরবর্তী যে সন্তান হযরত ইয়াকুব আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর ব্যাপারেও বলে দিলেন। তাফসীর কারকরা বলেছেন হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সন্তানকেও দেখেছেন, ছেলে ঘরের সন্তানকেও তিনি দেখেছেন। নব্বই বছর বয়স ছিল, এত দীর্ঘ তিনি হায়াত পেলেন। তো হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধা বয়সে তিনি মা হলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ওই যে ইচ্ছে সন্তান হওয়ার সেটিও পূরণ করলেন। তাহলে এর দ্বারা বোঝা যায় হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কত প্রিয় ছিলেন। হবেন না কেন, তিনি ইব্রাহিম আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম যিনি হচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার খলিল, তার স্ত্রী, এবং হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পূর্বে ফেরেশতারা বলেছিল যে আপনি নিজের পরিবারের জন্য রহমত স্বরূপ। তাকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আহলে বায়াত বলা হয়েছে। তিনি নবী ঘরের একজন সদস্য ছিলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার গর্ভেই হযরত ইসহাক আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামকে পাঠালেন এবং ইসহাক আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের পরে হযরত ইয়াকুব আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর এই বংশ থেকে বনি ইসরাইল সম্প্রদায়ের সূচনা হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বলা হয় হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরে তিনি অতি সুন্দর, নারীদের মধ্যে অতি সুন্দর ছিলেন এবং প্রায় একশো সাতাইশ বছর বয়সে হেব্রনে তিনি মৃত্যুবরণ করেন, সেখানে তাকে কবরস্থ করা হয়। একশো সাতাইশ বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন এবং হেব্রন যে এলাকা সেখানে তিনি মৃত্যুবরণ করলেন, সেখানে তাকে সমাহিত করা হয়। এই যে ঘটনা হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর সংক্ষিপ্ত শুনলাম। যেহেতু নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করা হয়, তবে এই সকল আল্লাহ তাআলার যে প্রিয় বান্দিরা এই পৃথিবীর বুকে যেভাবে নিজের জীবনকে পরিচালিত করেছেন, এটা আমাদের ওই সকল মহিলারা যারা এলোমেলো জীবনকে অতিবাহিত করছে, জীবনের কোনো ধারাই পাচ্ছে না যে আমি কোন দিকে যাচ্ছি। কোনো সময় দেখা যায় গুনাহের আড্ডায়, কোনো সময় দেখা যায় জানামাজে বসে রয়েছে, কোনো সময় দেখা যায় মাজাল্লাহ বিভিন্ন খারাপ অনুষ্ঠানের মধ্যেও যায়, আবার অনেক সময় দেখা যায় যে কোনো ভালো ইজতিমাতে অংশগ্রহণ করে। এলোমেলো জীবন, বুঝে না যে আমি কোন দিকে যাব। আরে ভালো পথে আসুন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন, আপনার বুঝ রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো মন্দ বিবেচনা করার বুদ্ধিমত্তা আপনাকে দান করেছেন। যারা গুনাহ করে তারাও জানে যে আমি এই কাজ করছি, এই কাজ দ্বারা আমার আল্লাহ আমার প্রতি রাজি হবে না, আমার নবী রাজি হবে না। এরপরেও অনেকে স্ব ইচ্ছায়, অনেকে শয়তানের কুমন্ত্রণায় পড়ে কোনো না কোনোভাবে গুনার মধ্যে পড়ে যায়। কিন্তু যাদের প্রতি আল্লাহর বিশেষ দয়া থাকে, যাদের বাঁচার ইচ্ছে থাকে, দৃঢ়তা থাকে এবং নিজেকে আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত রাখার অনুপ্রেরণা থাকে, তারা দেখা যায় গুনাহ থেকে বেঁচে নিজেকে ভালো পথের পথিক করে নেয়। অসংখ্য মহিলারা আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের বরকতে গুনাহ থেকে তওবা করে পর্দাশীল হয়েছে, নামাজি হয়েছে, একজন আদর্শবান মা হয়েছে, বোন হয়েছে, স্ত্রী হয়েছে এবং আলহামদুলিল্লাহ দ্বীনের খেদমতের মধ্যে লেগে রয়েছে। তাই অনুরোধ করব, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশকে আঁকড়িয়ে ধরুন, নিজেও আসুন, নিজের ভাইকে, নিজের স্বামীকে, নিজের সন্তানকে দাওয়াতে ইসলামীতে নিয়ে আসুন। ইনশাআল্লাহ এর বরকতে আমাদের ঘর মাদানী ঘরে রূপান্তরিত হবে। এর বরকতে ইহকাল এবং পরকালে আমরা পাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পর্যন্ত যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী বোন ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে, আরেকটি পুণ্যবতীর জীবনী নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।